প্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোন বন্ধুরা, আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। আজকে আবারও একটি নতুন নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে হাজির হলাম। পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র জাতীয় পর্যায়ের একটি বেসরকারি উন্নয়ন সংস্থা। সংস্থাটি ম্যানেজার পদে লোকবল নিয়োগ দিবে। আগ্রহী প্রার্থীগণ কীভাবে আবেদন করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, আবেদনের শেষ তারিখ, সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করব। দয়া করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত ধৈর্য ধরে দেখবেন। পদের নাম ম্যানেজার, পদ সংখ্যা 4টি, কর্মস্থল প্রধান কার্যালয় ঢাকা, চাকরির ধরন শিক্ষানবিশকাল 6 মাস, পরবর্তীতে মূল্যায়নের ভিত্তিতে চাকরি নিয়মিত করা হবে। চাকরির মূল দায়িত্বসমূহ: সংস্থার ফিল্ড পর্যায়ে বকেয়া আদায় মনিটরিং করা, বকেয়া গ্রাহকের নিকট হতে সংস্থার প্রাপ্য অর্থ আদায়ের যথাযথ প্রক্রিয়া অনুসরণকল্পে ব্রাঞ্চ নোটিশ ও আইনগত নোটিশ প্রেরণ বিষয়ে মনিটরিং ও নির্দেশনা প্রদান করা, বকেয়া আদায় ও মনিটরিং এবং মামলার কার্যক্রম পর্যালোচনার জন্য ফিল্ড ভ্রমণ করা, বকেয়া আদায় বিষয়ে মাসিক রিপোর্ট তৈরি ও ব্যবস্থাপনা কর্তৃপক্ষের নিকট প্রেরণ করা, ব্যবস্থাপনা কর্তৃপক্ষের নির্দেশক্রমে যে কোনো বিশেষ দায়িত্ব পালন করা। শিক্ষাগত যোগ্যতা ন্যূনতম LLB pass, কোনো স্বনামধন্য প্রতিষ্ঠান বা এনজিওতে লিগ্যাল সেল এর রিকভারি কাজের অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের অগ্রাধিকার দেওয়া হবে। এছাড়াও কম্পিউটারে বাংলা ও ইংরেজি লেখনী এবং MS Word, Excel, PowerPoint ও ইন্টারনেট ব্রাউজিংয়ে দক্ষ হতে হবে। শারীরিকভাবে সুস্থ, কর্মঠ, সৎ, বিচক্ষণ ও দায়িত্বশীল হতে হবে। বেতন ও অন্যান্য সুযোগ সুবিধাসমূহ: মাসিক সর্বমোট বেতন 32,000 টাকা। সফলভাবে শিক্ষানবিশকাল 6 মাস সমাপ্তি শেষে বর্ধিত বেতনে চাকরি নিয়মিত করা সহ প্রভিডেন্ট ফান্ড, গ্র্যাচুইটি, কর্মী কল্যাণ সুবিধা, ইন্স্যুরেন্স সুবিধা, বছরের 2টি উৎসব ভাতা, নববর্ষ অথবা বৈশাখী ভাতা এবং বার্ষিক ইনক্রিমেন্ট প্রভৃতির প্রতিষ্ঠানের নিয়ম অনুযায়ী প্রাপ্য হবেন। প্রার্থীদের বয়সসীমা সর্বোচ্চ 35 বছর পর্যন্ত। আবেদন পদ্ধতি: অনলাইনে আবেদনের নিয়মাবলী। উপরে লিখিত যোগ্যতা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থীদের নির্বাহী পরিচালক বরাবর লিখিত আবেদনপত্র, সিভি, রঙিন ছবি, জাতীয় পরিচয়পত্র, জন্ম সনদ, স্থায়ী ঠিকানা সাপেক্ষে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি এবং শিক্ষাগত যোগ্যতা ও অভিজ্ঞতার সনদপত্র অথবা ছাড়পত্র এসবের স্ক্যান কপি সংযুক্ত করে উল্লিখিত ইমেল অ্যাড্রেসের মাধ্যমে পাঠাতে হবে অথবা সরাসরি প্রধান কার্যালয় বা ডাকযোগে। আবেদনের নিয়মাবলী: আগ্রহী প্রার্থীদের A4 সাইজের সাদা কাগজে লিখিত আবেদনপত্র, জীবন বৃত্তান্ত, আপনাকে চিনবে এমন দুইজন বিশিষ্ট ব্যক্তির ঠিকানা, মোবাইল নম্বর ইত্যাদি উল্লেখপূর্বক সদ্য তোলা পাসপোর্ট সাইজের 3 কপি স্পষ্ট রঙিন ছবি, ল্যাব প্রিন্ট, সকল শিক্ষাগত যোগ্যতার সনদপত্র, প্রযোজ্য ক্ষেত্রে অভিজ্ঞতার সনদ বা ছাড়পত্র, স্থায়ী ঠিকানার সপক্ষে নাগরিকত্ব সনদ ও জাতীয় পরিচয়পত্রের সত্যায়িত কপি সংযুক্ত সহ আগামী 30শে জানুয়ারি 2025 খ্রিস্টাব্দ তারিখের মধ্যে নির্বাহী পরিচালক, পদক্ষেপ মানবিক উন্নয়ন কেন্দ্র, প্রধান কার্যালয়, এস টাওয়ার, 28/1, পশ্চিম তেজতুরি বাজার, তেজগাঁও, ঢাকা 1215 এই ঠিকানায় সরাসরি ডাকযোগে পৌঁছাতে হবে। খামের উপর পদের নাম ও নিজ জেলা উল্লেখ করতে হবে।